আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমার বিবেক কাজ করেনি, আমার আবেগ কাজ করেছে, এরকম কথা যেন তোমার বলতে না হয় সেজন্যই তোমাদেরকে একটু সতর্ক করতে আমি চলে এসেছি। কি নিয়ে সেটা তোমরা দেখতে পাচ্ছ, যেসব ভুলের কারণে সেকেন্ড টাইমেও চান্স হয় না। দেখো, সেকেন্ড টাইমে 8-9 মাস প্রস্তুতি নিয়েও যখন তোমার চান্স হবে না, তখন কিন্তু তুমি এই কথা বলতেই বাধ্য যে আমার বিবেক কাজ করে নাই, আমার আবেগ কাজ করেছে। তোমরা অনেকে আবেগে এখন সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে যাচ্ছ, বাট মাথায় রাখবা, আবেগে সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার দরকার নেই। তোমাকে আগে জানতে হবে কোন কোন ভুলগুলোর কারণে তোমার চান্স হয় না। আমি তোমাদেরকে একটু নিয়ে যেতে চাই। প্রথমেই যেই ভুলটা, সেটা হচ্ছে তোমার আত্মবিশ্বাসের অভাব। দেখো, তোমার মধ্যে যদি সেলফ কনফিডেন্স না থাকে, তুমি যদি নিজেই নিজের কনফিডেন্স গ্রো না করতে পারো, তাহলে বলবো যে নো নিড, তোমার সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার দরকার নাই। তুমি যতই ভালো পড়াশোনা করো, তুমি 8-9 মাস খুব ধুমাইয়া পড়াশোনা করেছো, বাট তুমি পরীক্ষার হলে অ্যাপ্লাই করতে পারো না একমাত্র আত্মবিশ্বাসের অভাবের কারণে। কারণ তুমি যেই অপশনটা সঠিক দাগানোর কথা সেটাও ভুল দাগে আসছো। তোমার মধ্যে টেনশন কাজ করছে, তোমার কাছে মনে হচ্ছে দূর আমার দ্বারা হবে না, এত কষ্ট করে লাভ হলো কি। অথবা তুমি মাঝপথে এসে একেবারে বন্ধ করে দিলে তোমার প্রস্তুতি, তুমি চিন্তা করলা দূর এর দ্বারা আমার দ্বারা হবে না। অথবা তুমি হচ্ছে 1 মাস 2 মাস পড়ার পরে তুমি যখন দেখলে যে অনেক অনেক পড়া, একই পড়া বারবার পড়তে হচ্ছে, তখন তুমি চিন্তা করতেছো দূর একই পড়া আর কতবার পড়বো, হ্যাঁ গতবারও তো এত ভালো পড়ছি, এখন তো হচ্ছে না। সো তোমার কিন্তু আত্মবিশ্বাসের অভাব এখানেই চলে আসবে। সো আত্মবিশ্বাস অভাব রাখা যাবে না। যদি তুমি সেলফ কনফিডেন্ট না হও, তাহলে আমি বলবো যে তোমার সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়ার দরকার নেই। আর যদি তুমি মনে করো যে হ্যাঁ আমি ডিটারমাইন্ড, আমার একটা সাবজেক্ট অথবা একটা সিট সম্ভব, তাহলে কিন্তু তুমি তোমার এই আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাও। এরপরে যেই ভুলটা করে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে টার্গেট না করা, মানে নির্ধারণ না করা। বিশ্ববিদ্যালয়ে অনেকে আমরা টার্গেট করি না, আহামরি খালি পড়াশোনা করতে যাচ্ছি যে সেকেন্ড টাইম কোনো না কোনোভাবে একটা জায়গায় হইলেই হবে। আসলে একটা জায়গায় হইলেই হবে এরকম কোনো অপশন নাই। তোমাকে যে জিনিসটা আগে মাথায় রাখতে হবে, সেকেন্ড টাইম প্রস্তুতিতে তোমার ডিজায়ার যেই ইউনিভার্সিটি, তুমি যেই ডিজায়ার্ড সাবজেক্ট, ওটাকে ফোকাস করো। হ্যাঁ, আমার অমুক ইউনিভার্সিটিতে অমুক সাবজেক্ট আমার লাগবে। এই জন্য আমি তোমাদেরকে বলছি, একটা প্রিপারেশান বেসিক সকল ইউনিভার্সিটিতে সেম। তুমি সবগুলো সাবজেক্ট বলো, যেসব সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করবে বা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাবে, দেখবে ইউনিভার্সিটির প্রায় 80% প্যাটার্ন বা কারিকুলাম সেম। এখন কথা হচ্ছে এই 80% কারিকুলাম সেম থাকার কারণে তুমি যদি ওইটাকেই ফোকাস করে পড়ে যাও, তার মানে তোমার প্রিপারেশনটা কী হবে, 80% হবে, 100% হবে না। এই জন্য ওই সেম 80% বেসিক বা ফাউন্ডেশন যে প্যাটার্ন, সেটা তুমি 100% কী করে ফেলো, গেইন করে ফেলো, অ্যান্ড then তুমি টার্গেট করো, হ্যাঁ আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এটা টার্গেট, আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট টার্গেট, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্ট টার্গেট, আমার গুচ্ছতে টপ করে আমার লতে পড়তে হবে বা ভালো ভালো সাবজেক্টে পড়তে হবে। তুমি হচ্ছে ওইভাবে তোমার টার্গেটটা ফিক্স করে নাও।
হ্যাঁ, তোমাদের সব ইউনিভার্সিটিতে প্রায় আমাদের প্যাটার্ন বা হচ্ছে যে আমাদের প্রস্তুতি 80% সেম, বাট 20% জন্য তোমার ভালো একটা টার্গেট নিতে হবে এবং সেই অনুযায়ী তোমার পড়াশোনা করতে হবে। অ্যান্ড then পরবর্তীতে আমি যদি বলি দ্বিধাদ্বন্দ্বে পড়ে সিদ্ধান্ত। হ্যাঁ, বাবা বলল দেখ না চেষ্টা করে, বোন বলল এই বেটা আমি পড়ি চিটাগং ইউনিভার্সিটিতে, তুমি কোথাও পড়ো না ভাই, তুমি কি কি করে খাবা, এই একটু পড়ো তো দেখো না হয় কি না। বোনের কথা শুনে তুমি চিন্তা করলা হ্যাঁ রে আসলে তো আমার বোন ঠিক বলছে, আমি একটু দেখি প্রিপারেশন নেই। আবার ধরো তোমার বড় ভাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, এই বেটা আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি আর তুমি হচ্ছে বাসায় বসে বসে থাকবা, বসে বসে খেয়ে যাবা, নো নিড, পড়াশোনা করো। এখন হচ্ছে ফ্যামিলির চাপে পড়ে তুমি কি প্রিপারেশন নিছো। আবার আরেকটা অবস্থা হয়, সেটা হচ্ছে তুমি তোমার বন্ধু বান্ধব দেখলা সবাই পাবলিকিয়ান অথবা সবাই ভালো ভালো জায়গায় ভর্তি হয়েছে, তখন তুমি চিন্তা করলা দে সবাই যেহেতু ভালো জায়গায় ভর্তি হয়েছে আমি একবার একটু পরীক্ষা দিয়ে দেখি। এই যে দিয়ে দেখি, কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে গিয়ে একটা প্রস্তুতি নেওয়া শুরু করলে, আমি তোমাদেরকে বলবো দ্বিধাদ্বন্দ্বে নিয়ে প্রস্তুতি নেওয়া যাবে না। তুমি 100% অ্যাসিওর হও, নিজের সাথে কথা বলো যে হ্যাঁ আমি এই চ্যালেঞ্জটা নিতে যাচ্ছি, এই চ্যালেঞ্জটা আমি নিব আমার ভেতর থেকে এবং আমি 100% ইফোর্ট দিব, তাহলেই তুমি কি করবা, সিদ্ধান্তে সফল হবা। তুমি যে সিদ্ধান্ত নিয়েছো শেষ পর্যন্ত তুমি সাকসেস 100% হবা। বাট তুমি যে দ্বিধাদ্বন্দ্বে, এই বিভিন্ন চাপে, পরিবারের চাপে, আশেপাশের মানুষের চাপে, বন্ধুবান্ধবের চাপে, নো নিড, আবার গার্লফ্রেন্ডের চাপে হয়, যদি ইটস হারাম ব্রো, সো এটা একটু মাথায় রাখবা। এরপরে দেখো আমরা যদি বলি গদবাঁধা পদ্ধতিতে পড়ালেখা, ইয়েস, এই গদবাঁধা পদ্ধতিতে পড়ালেখার কারণেই কিন্তু তুমি ফার্স্ট টাইম চান্স পাও না। যেটা পেয়েছো সেটাই পড়ছো, যেটা দরকার সেটাও পড়ছো, যেটা দরকার নাই সেটাও পড়ছো। দেখো ভাইয়ারা, admission ক্যান্ডিডেট যারা আছে এই বাংলাদেশে হাজার হাজার লাখো লাখো শিক্ষার্থী কিন্তু প্রস্তুতি নিয়েই কি করে পরীক্ষা দেয়। এখন কথা হচ্ছে এটার কোনো সিলেবাস আছে? এটার কোনো সিলেবাস নাই। এটা যেহেতু সিলেবাস নাই, তোমাকে অবশ্যই বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলোকে মাথায় রেখে, অথবা কোন ইউনিভার্সিটি কোন প্যাটার্নে প্রশ্ন করে সেগুলো মাথায় রেখে তোমার প্রস্তুতি নিতে হবে। তুমি যদি চিন্তা করলে না আমি বাংলা প্রিপারেশন, তাহলে বাংলা প্রিপারেশনের জন্য আমি 3-4টা বাংলা বই কিনে সব মুখস্থ করে ফেলি, নো। আবার ইংরেজি 4-5টা বই কিনে আমি হচ্ছে মুখস্থ করে ফেলি, আমি প্র্যাকটিস করতে থাকি, নো। তোমাকে যে জায়গাটা একটু ফোকাস করতে হবে সেটা হচ্ছে তুমি আগে দেখো প্রথমবারে যে প্রিপারেশন নিয়েছো সেখানে কোন কোন জায়গায় তোমার উইকনেস আছে, কোন কোন জায়গায় তোমার দুর্বলতা আছে, যেখানে যেখানে দুর্বলতা আছে সেটাকে ফোকাস করো। যদি সেটা ফোকাস করে তুমি এগিয়ে যেতে পারো, তুমি 100% শিওর থাকো যে তোমার এই যে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থীর কথা চিন্তা করতে হবে না। তোমার লাগবে সিট একটা, তোমার সিট একটাই হবে, নো টেনশন। অনেক বলে ভাই মাত্র একটাই সিট পাবো, নো, তুমি যেখানে পরীক্ষা দিবে সেখানেই তোমার হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো দুর্বলতা খুঁজে বের না করা, এটা আমি অলরেডি বলেছি যে তোমাদের মানে ব্যর্থ হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কাজ করবে এটা হচ্ছে কি দুর্বলতা খুঁজে বের না করার। এটার মানে হচ্ছে তুমি যেই টপিকগুলোতে, বিশেষ করে আমাদের আসলে সাইকোলজি যেটা বা স্টুডেন্টদের সাইকোলজি যেটা, সেটা হচ্ছে আমরা যেই বিষয়টা একটু কম পারি সেটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তোমরা দেখবে যে টেবিলে পড়ার টেবিলে যে সাবজেক্ট একটু কঠিন, ওই সাবজেক্টের বইটা একবার সবার নিচে থাকে, আর কোনোভাবে যদি একবার নিচে চাপা পড়ে যায় তুমি ভুলেই যাও যে এই বিষয়টা তোমার পড়তেই হবে। সো এরকম আমাদের মধ্যে হয়। হ্যাঁ, সো ব্যাপারটাই হচ্ছে এটা, আমরা দুর্বলতা খুঁজে বের করি না। ধরো তুমি কেন চান্স পাও না ইংরেজির জন্য, সো ইংরেজির জন্য যেহেতু চান্স পাও না তাহলে তুমি ফোকাস করো আগে ওইটাকে, তুমি ওইটাকে ফোকাস করে তুমি আগাও। অথবা ধরো তুমি ইংরেজির যে কয়েকটা প্যাটার্ন আছে, গ্রামার রয়েছে, ভোকাবুলারি রয়েছে, টেক্সট বুক রয়েছে, অথবা তোমাদের সেকেন্ড টাইমে কিন্তু লিটারেচার লাগে, এই জিনিসগুলো দেখো যে তুমি এই ইংরেজি গ্রামারে দুর্বল নাকি ভোকাবুলারিতে দুর্বল নাকি হচ্ছে লিটারেচারে দুর্বল নাকি টেক্সট বুকে দুর্বল, তুমি ওইটা আইডেন্টিফাই করে ওইটার উপরে কী করো, ফোকাস করো, তাহলে কিন্তু তোমার ভালো রেজাল্ট আসবে। আর ওইটা না করলে তুমি সামনে যা পাইলা তাই পড়তে থাকলা, না, এটা করা যাবে না। এরপর দেখো ধারাবাহিকতা বজায় না রাখা, এটা তোমাদেরকে আবার বলি, সেকেন্ড টাইমে অনেক অনেক সময় পাওয়া যায়, আর এই সময় যেহেতু পাওয়া যায় তোমরা কি করো, এক সপ্তাহ বা এক মাস টানা খুব ভালোভাবে পড়ো, পরে তোমাদের মধ্যে আর মোটিভেশন কাজ করে না। তুমি কি করবে চিন্তা করো, ধর একটু সাজেক গিয়ে ঘুরে আসি, ধর মামার বাড়ি গিয়ে একটু ঘুরে আসি, খালার বাড়ি গিয়ে ঘুরতে আসি, বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরে আসি, এরকম চিন্তা করছো। এক সপ্তাহ রিফ্রেশমেন্টের জন্য গেছো, ওই এক সপ্তাহ রিফ্রেশমেন্ট করতে গিয়ে এসে দেখতেছো তোমার লাইফে খালি সাজেক সাজেক সাজেক, ঠিক আছে, মানে তোমার পড়াশোনায় মন বসছে না। এর প্রধান কারণ হচ্ছে তুমি তোমার সিদ্ধান্তে অটল না। দেখো ধারাবাহিকতা কখন মানুষ বজায় রাখতে পারে না, যখন তার সিদ্ধান্তে সে অটল না। সো আমি তোমাদের বলবো সিদ্ধান্তে অটল থেকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, কোনো কথা হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো পড়ার রুটিন। হ্যাঁ, একটা পড়ার রুটিন তোমার লাগবেই। অনেকে বলে ভাইয়া পড়ার রুটিন করলে এক সপ্তাহ পড়ি, এরপরে কিন্তু আর পড়তে মন চায় না, ভালো লাগে না বা মেনটেন করতে পারি না। আমি তোমাদের বলবো হ্যাঁ, তুমি একটা রুটিন বানিয়েছো, বানানোর পরে তুমি এক সপ্তাহ পড়লা, এরপরে পড়া হচ্ছে না, নো প্রবলেম, তুমি আবার নতুন করে রুটিন করো, আবার নতুন করে রুটিন করো, তুমি এই রুটিনের মধ্যে থাকো। অনেকে বলে যে হ্যাঁ রুটিন ছাড়াই তো পড়াশোনা হয়, মনে রাখবা রুটিন ছাড়া পড়াশোনা হয় এটা ঠিক, কিন্তু রুটিনটা থাকলে তোমার মধ্যে একটা তাড়না সৃষ্টি হয়, কারণ রুটিনটাই হচ্ছে তোমার জীবনকে ম্যানেজ করে। দেখো আমি সকালে ঘুম থেকে উঠবো, আমি ঘুম থেকে উঠে নামাজ পড়বো, আমি এরপরে পড়াশোনা করব, তারপরে নাস্তা করব, এই যে জীবনকে তুমি কি করছো, পরিচালিত করছো, তাই না ব্যাপারটা? সো একবারে ডে টু ডে অ্যাক্টিভিটিস যদি তুমি সুন্দরভাবে একেবারে সুন্দর রেগুলার বেসিসে নিয়ে আসতে পারো, আমার মনে হয় যে পড়ার রুটিন বলো বা ডে টু ডে লাইফের তোমার যেই রুটিন আছে সেটা যদি তুমি কনফার্ম করতে পারো, তাহলে শুধু তোমার সেকেন্ড টাইম না, যে কোনো জায়গায় তোমার কি হয়ে যাবে ইনশাল্লাহ। সো তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নাও অথবা লাইফের বড় বড় জায়গায় তুমি কাজ করে যাও, তোমার কিন্তু মাস্ট হবে ইনশাল্লাহ। এরপরে দেখো প্রশ্নের প্যাটার্ন, সিলেবাস, নম্বর বন্টন। আমি তোমাদেরকে একবার শুরুতে বলছিলাম যে অবশ্যই তুমি গদবাঁধা কোনো প্রস্তুতি নিবা না, সেখানে প্রশ্নের প্যাটার্ন তোমার বুঝতে হবে, সিলেবাস কি দেখতে হবে, নম্বর বন্টন কত, মানে বাংলায় কত, ইংরেজিতে কত, জিকেতে কত, তোমাদের সেকেন্ড টাইমে ম্যাথ রয়েছে, সো এগুলোতে নম্বর কোনটাতে কত সেগুলো তোমার জানতে হবে। সেকেন্ড টাইমে অনেকেই আছো যারা ম্যাথ আইকিউ দেখে ভয় পেয়ে যাবে, আসলে ভয়ের কিছু নেই। সো তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ, আমি তোমাদেরকে বলবো তুমি একেবারে 100% ক্লিয়ার হয়ে নাও যে তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি ভালোভাবে দিবে, এই জন্য তুমি মাঠে নেমেছো। যদি এটা ক্লিয়ার হতে পারো তাহলে বাকিগুলো তোমার ইজি হয়ে যাবে। তোমার সিদ্ধান্ত যদি ঠিক করে নাও তাহলে কিন্তু তুমি পেরে যাবে। দেখো, আমাদের গত বছর একটা স্টুডেন্ট গতকাল লাইভে এসেছিল, বলেছিল যে ভাইয়া আমি 16 বার ব্যর্থ হয়েছি, 16 বার ব্যর্থ হয়ে 17 নম্বর বার আমি হচ্ছে কি পেয়েছি, চান্স পেয়েছি। সো সে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, জাহিদ হাসান, তোমরা দেখেছো হয়তো আমাদের লাইভটা, সেখানে কিন্তু সে বলেছে সে কিন্তু 16 বার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে, অনেক বলে ভাই 16 বার কেমনে, হ্যাঁ ধরো এক ইউনিভার্সিটি থেকে 3টা 4টা ইউনিটে পরীক্ষা দেওয়া যায়। সো ওই জায়গাগুলোতে সে ব্যর্থ হওয়ার পরে সে সফল হয়েছে। সো তোমাদের বলবো যে রবার্ট ব্রুসের গল্প শোনার দরকার নেই, তোমরা জাস্ট জাহিদের বিষয়টা একটু যদি মাথায় রাখো যে সে যদি 16 বার ব্যর্থ হয়ে একবার কি তার যে প্রমাণ করার জায়গাটা সেটা যদি সবার সামনে নিয়ে আসতে পারে, তুমিও পারবা ইনশাল্লাহ। সো তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছ, এখানে কিন্তু অনেক বেশি মানসিক সাপোর্টের দরকার আছে, সেখানে তোমাদের পড়ার সাপোর্ট দরকার আছে, তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার সাপোর্ট দরকার আছে, সেগুলো আমাদের I Education থেকে তোমরা পাবা। তোমরা যারা আমাদের অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হতে চাও, দেরি না করে 01810103012 এই নম্বরে কল করে ভর্তি হয়ে যাও। আমরা ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো আগামী 8 থেকে 9 মাস, এবং আমরা কোর্সে প্রথম বেসিক বা ফাউন্ডেশন কোর্সটা শেষ করাবো, এরপরে আবার রিভিশন দেওয়াবো, এরপরে আলাদা আলাদা করে যাদের টার্গেট বিইউপি তাদেরকে আমরা বিইউপিতে নিয়ে যাব, যাদের টার্গেট হচ্ছে জাহাঙ্গীরনগর তাদের জাহাঙ্গীরনগরে নিয়ে যাব, নিয়ে যাবো বলতে কি তাদের ওই কোর্সে নিয়ে যাব। তারপরে জাহাঙ্গীরনগরের পরে আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে গুচ্ছ আছে, চট্টগ্রাম রয়েছে, রাজশাহী রয়েছে, আমরা আলাদা আলাদা করে তোমাদেরকে ইনশাল্লাহ সব কিছু সাজিয়ে দিব। সো তোমাদের সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি, তোমরা ভালো করে প্রস্তুতি নাও, তোমাদের প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।